নমস্কার, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Easy Gardening Kolkata. তো পিটুনিয়ার গাছগুলো দেখুন কি সুন্দর ফুল ফুটছে, আর এই গাছের ফুল যে এখনও ফুটছে, তো গাছের কিন্তু খাবারটাও কিন্তু আমাদেরকে নিয়মিত দিয়ে যেতে হবে। তো এখন কিন্তু এই গাছে আমি যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে ছাদ বাগানে আমরা যে সমস্ত সবজির বীজ বসাচ্ছি সেই সবজির বীজ বসানোর জন্য যে মাটিটা দরকার সে মাটিটা কী হবে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার। এখানে দেখুন 2 বছরের পুরনো একটি লঙ্কা গাছ। তো লঙ্কা গাছটা যখনই খারাপ হয়ে যাচ্ছিল আমি ডালপালাগুলো কেটে দিতে গাছে কিন্তু দেখুন আবার নতুন করে ডালপালা বেরিয়েছে এবং গাছটা দেখুন একদম প্রচুর পরিমাণে কিন্তু গাছে লঙ্কা ধরতেও কিন্তু শুরু করেছে। তো ছাদ বাগানে এরকম টমেটো নানান রকম সবজি কিন্তু আমরা খুব সহজেই তৈরি করতে পারি একদম অল্প খরচা করে। তো ছাদ বাগানে এরকমভাবে যদি আপনারা বিভিন্ন রকম খুব সহজ উপায়ে এবং খুব সাধারণ গাছ যদি আপনারা তৈরি করতে চান তাহলে আমার ভিডিওগুলো আপনারা ফলো করতে পারেন। কারণ আমি কিন্তু আমার ছাদ বাগানে একদম খুব কম খরচায় এবং খুব সাধারণ যে সমস্ত গাছগুলো খুব সহজে নষ্ট হয় না বা একটা কাটিং থেকে খুব সহজে তৈরি করা যায় বিভিন্ন রকম ফলের গাছ, সবজি গাছ কিন্তু আমি আমার ছাদ বাগানে তৈরি করি। কারণ আমার বাগানটা আমি বেশিরভাগ সমস্ত গাছ কিন্তু আমি নিজে হাতে পরিচর্যা করি, নিজে হাতে জল দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজগুলো কিন্তু আমি নিজে হাতেই করি। তো সেই জন্য আমি চেষ্টা করি খুব সাধারণভাবে বাগান করা এবং খুব সহজ যে সমস্ত গাছগুলো হয় সেই ধরনের গাছ করার। সেইভাবে কিন্তু আমার ছাদ বাগানে কত সুন্দর দেখুন এখানে রয়েছে সবেদা গাছ, পেয়ারা গাছ, বিভিন্ন রকম ফলের গাছ আমার ছাদ বাগানে আছে। এছাড়াও প্রচুর ফলের গাছ কিন্তু আমি তৈরি করছি আস্তে আস্তে। তো আপনারা যদি এরকম সুন্দর ফুল আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কিন্তু সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটি। আর আগের দিনের একটা ভিডিওতে কমেন্ট ছিল যে লঙ্কার বীজ আমরা যে বসাবো তো সেই লঙ্কার বীজের মাটিটা কেমন হতে হবে। তো নর্মালি সবজি গাছের ক্ষেত্রে কিন্তু যে মাটিটা প্রয়োজন সেটা হচ্ছে দোআঁশ মাটি। তো দোআঁশ মাটিতে পলি বালি মিশ্রিত থাকে। তো আমরা যেহেতু দোআঁশ মাটিটা সেভাবে তো আমরা নাও পেতে পারি, সবসময় নার্সারি থেকে কিন্তু সেই দোআঁশ মাটি পাওয়া যায় না, বেশিরভাগটাই কিন্তু আমরা এঁটেল মাটি পাই। তো সেই এঁটেল মাটির সঙ্গে আমাদেরকে যেটা করতে হবে কিছুটা পরিমাণে বালি মেশাতে হবে আর তার সঙ্গে বেশি মাত্রায় একটু মিশিয়ে নিন গোবর সার। তো কোকোপিট আপনারা ব্যবহার করতে পারেন, তবে কোকোপিটটা আপনারা যদি নতুন নতুন বাগান করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমার মতে কোকোপিট ব্যবহার না করাই ভালো। কারণ কোকোপিট যেহেতু জল ধরে রাখে অনেক বেশি, তো যদি গরমের পরেই চলে আসবে বর্ষা, সেই সময় যদি গাছের গোড়ায় বেশি জল জমে থাকে তাহলে কিন্তু প্রচুর গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে বর্ষার সময়। তো সেই জন্য নর্মাল মাটি সঙ্গে সামান্য যদি প্রয়োজন হয় বালি আর তার সঙ্গে গোবর সার মিশিয়ে, আর যদি আপনার হাতের কাছে গোবর সার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিতে পারেন। সেটাও যদি না থাকে তাহলে বাড়িতে আমাদের এরকম চায়ের পাতা থাকে, সেই চায়ের পাতাগুলো কিন্তু মাটির সঙ্গে একটু বেশি মাত্রায় মিশিয়ে আপনারা কিন্তু যে কোনো বীজ বসাতে পারেন বা যে কোনো গাছ কিন্তু আপনারা এই মাটিতে বসাতে পারেন। আর চাইলে সঙ্গে এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, যদি হলুদ গুঁড়ো না ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা একটু নিমখোল ব্যবহার করতে পারেন। আর নিমখোল যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই একটু হলুদ গুঁড়ো ব্যবহার করে আপনারা যে কোনো সবজি গাছ, ফলের গাছ কিন্তু খুব সহজেই কিন্তু বসাতে পারেন। আর গাছ বসানোর কিছুদিন পর থেকে গাছটা যখন খুব ভালো বাড়তে শুরু করবে তখন কিন্তু আমাদেরকে এমন একটা খাবার দিতে হবে যে খাবারে পটাশিয়ামের মাত্রাটা বেশি থাকে। তো কলায় থাকে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম। তো গাছে যখন ফুল ফল আসার সময় হবে সেই সময় আমাদেরকে গাছে পটাশিয়ামের মাত্রাটা কিন্তু বাড়াতে হবে। তো সেই পটাশিয়ামের যোগানটা কিন্তু আমরা কলার খোসা থেকেই পেয়ে যাব। তো দেখুন এখানে আমি বেশ কিছু কলার খোসা বেশ কয়েকদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম এবং সঙ্গে কিছু ছিল বিটের খোসা। তো সেই জন্য জলটা কিন্তু লাল রঙের হয়ে গেছে। আপনারা চাইলে এটা দিতে পারেন, নাও দিতে পারেন। তো আর এছাড়াও কিন্তু আমি আলাদা করে বাড়ির যাবতীয় সবজির খোসা, সমস্ত আলুর খোসা থেকে শুরু করে সমস্ত রকম সবজির খোসা, ফলের খোসা পচিয়ে সেটারও একটা লিকুইড তৈরি করি। আর এটা শুধুমাত্র ব্যবহার করি যেই সময় গাছে ফুল ফল আসার সময় আসবে। তো গাছ লাগানোর পরে আমাদেরকে কিন্তু অবশ্যই জানতে হবে যে গাছে কোন সময় ফুল আসে আর কোন সিজনে কোন কোন ফুল ফোটে। সেগুলো যদি আমরা জেনে গাছকে যদি একটু যত্ন করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা ছাদ বাগানে খুব কম খরচা করেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। তো এখানে দেখুন লিকুইডটা আমি নিয়ে পাতলা করে জলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু দেখুন লেবু গাছে যেহেতু এখন ফুল আসার সময় বা লেবু গাছে ফুল আসছে, যে সমস্ত গাছে ফুল এসে গেছে, গাছে গুটি ধরতে শুরু করে দিয়েছে সেই সমস্ত গাছে, বা যেই সমস্ত গাছে কুড়ি এসে গেছে, ফুল ফুটছে, সেই সমস্ত গাছেও কিন্তু এই পটাশিয়ামটা কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। তো এর সঙ্গে সঙ্গে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের খোসাটাও ব্যবহার করতে পারেন, কারণ পেঁয়াজের খোসাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো এইগুলো ব্যবহার করলে কিন্তু খুব সাধারণ যত্ন করেই আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুল পাবো। তো এই ঘরোয়া পদ্ধতিতে জৈব সারটি কিন্তু আপনারা খুব সহজেই পটাশিয়ামের ঘাটতি মেটাতে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে সমস্ত ফুলের গাছে কিন্তু দিতে পারেন। বিভিন্ন রকম সবজি গাছে, যেই গাছে যখন সবজি ধরার সময় হচ্ছে বা গাছে ফুল আসার সময় আসবে তার আগে আগে কিন্তু এই লিকুইডটা সমস্ত গাছে ব্যবহার করতে পারেন।